এটা মডেল নাম্বারটা হচ্ছে আপনার DMS-IB18। এটা সম্পূর্ণ মার্বেলের এবং ইন্ডাকশন বেজ করা আছে, একদম খোদাই করে লেখা থাকবে এই সেটগুলোর মধ্যে। এটাই হচ্ছে অরিজিনাল ডিজনি, যেটা আপনার ডুপ্লিকেট সেটার মধ্যে এভাবে খোদাই করে লেখা থাকবে না ডিজনি ইটালি। এটা একদম সিলিকনের, একদম ফাইবারের একটা এমন একটা চামিচ সেট থাকবে। এটার মধ্যে আপনার এই দেখেন সব ধরনের চামিচ সেট থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সেট থাকবে হলো আপনার চামচের। পাত্রগুলোর মধ্যে এই ধরনের লুসনি ইউজ করবেন এবং খাবার রান্না করার পরে অন্তত আধা ঘন্টা পরে ঠান্ডা হওয়ার পরে আপনি এগুলো ওয়াশ করবেন। সামনে কোরবানির ঈদ, বাসা ভর্তি থাকবে মেহমানে, প্রচুর রান্নাবান্না করতে হবে, এজন্য একটা বিদেশি দামি কুকিং সেট লাগবে। আজকে কথা বলবো ডিজনি ইটালির 18 পিসের কুকিং সেট, সম্পূর্ণ মার্বেলের থাকবে কুকিং সেট। কি কি সাইজ থাকবে আপনার এই 18 পিসের সাথে এবং এটার প্রাইস কত হবে, কিভাবে আপনারা অর্ডার করবেন, এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। যারা নতুন আসছেন আমার এই চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে এই 18 পিস কুকিং সেটের বক্সটা। দেখেন স্পষ্ট করে এখানে লেখা আছে ডিজনি কোম্পানির 18 পিস কুকিং সেট। এই 18 পিসের সাথে কি কি আছে সেটা আমরা দেখাবো। এটা মডেল নাম্বারটা হচ্ছে আপনার DMS-IB18। এটা সম্পূর্ণ মার্বেলের এবং ইন্ডাকশন বেজ করা আছে। ইন্ডাকশন বেজ করে থাকার কারণে আপনার বাসায় যত ধরনের চুলা আছে সব ধরনের চুলার মধ্যে রান্না করতে পারবেন, কারণ এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ইন্ডাকশন বেজ করা। দেখেন দর্শক, ডিজনি ইটালি একদম খোদাই করে লেখা থাকবে এই সেটগুলোর মধ্যে। এটাই হচ্ছে অরিজিনাল ডিজনি, যেটা আপনার ডুপ্লিকেট সেটার মধ্যে এভাবে খোদাই করে লেখা থাকবে না ডিজনি ইটালি। এটা অরিজিনাল, তাই এটার ভিতরে লেখা আছে ডিজনি ইটালি, একদম অরিজিনাল 100% ইটালিয়ান কোম্পানি ডিজনি। আমি প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছিল আপনার 32 cm এর একটি ক্যাচারল, একদম সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল, একদম জয়েন্টলেস, কোনো জয়েন্ট নাই, ফিক্সড হ্যান্ডেলে থাকবে, ইন্ডাকশন বেজ করা থাকবে। 32 cm এই ক্যাচারলের মধ্যে আপনারা 4 থেকে 4.5 কেজি মাংস রান্না করতে পারবেন, 2 থেকে 3 কেজি পোলাও, খিচুড়ি, বিরিয়ানি আপনারা রান্না করতে পারবেন এই সসপ্যানটার মধ্যে। তারপর থাকবে হচ্ছে 28 cm এর আরেকটি ক্যাসারোল, এটাও একদম ইন্ডাকশন বেজ করা থাকবে, একদম ডিজনি ইটালি খোদাই করে লেখা থাকবে। এটা সম্পূর্ণ ইন্ডাকশন বেজ, প্রত্যেকটা পাত্র ইন্ডাকশন বেজ থাকবে। এটার সাথেও আপনার লিড থাকবে। যেহেতু এটা 28 cm, এটার মধ্যে আপনি 2.5 কেজি গোস্ত রান্না করতে পারবেন, 1.5 কেজি খিচুড়ি, পোলাও, তেহারি রান্না করতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাবো 28 cm এর একটি মাল্টি ফ্যান। দেখেন একদম ইন্ডাকশন বেজ করা থাকবে, এটার মধ্যে লিড থাকবে। দেখেন এই মাল্টি ফ্যানটার মধ্যে আপনি রোস্ট, রেজালা, মুরগির ফ্রাই, এগুলো খুবই দুর্দান্ত ভালো হবে। এটা একদম সম্পূর্ণ মার্বেলের ডিজনি ইটালি কোম্পানির। এটা হচ্ছে আপনার 28 সিএমের একটি মাল্টিপ্যান থাকবে। তারপর যেটা থাকবে হলো আপনার 24 সিএমের আরেকটি ক্যাসারোল। এটার মধ্যে আপনার 1.5 থেকে 1.75 কেজি মাংস রান্না করতে পারবেন, আর অল্প করে আপনার খিচুড়ি, তেহারি, পোলাও রান্না করতে পারবেন। এছাড়াও এটার মধ্যে আপনার বাসার যত ধরনের খাবার আছে সম্পূর্ণ রান্না করবেন, কারণ এগুলো হচ্ছে সম্পূর্ণ জয়েন্টলেস, একদম মার্বেলের 100% অরিজিনাল ইটালি কোম্পানির। তারপর যেটা থাকবে আপনার 24 সিএমের একটি ফ্রাই প্যান থাকবে। 24 সিএমের একটি ফ্রাই প্যান থাকবে, একদম ইন্ডাকশন বেস করা। এটার মধ্যে আপনি মাছ ভাজা থেকে শুরু করে আপনার ফ্রাই প্যানের সব ধরনের কাজগুলো করতে পারবেন এই ফ্রাই প্যানটার মধ্যে। তারপর যেটা থাকবে একটি দোসা তাওয়া থাকবে 26 সিএমের। রুটি ভাজা থেকে শুরু করে বেগুন ভাজা, মাছ ভাজা, যত ধরনের ভাজার কাজ আছে এই দোসার মধ্যে করতে পারবেন। এটা হচ্ছে আপনার 26 সিএমের, এটাও একদম ইন্ডাকশন বেস করা থাকবে। এত প্রিমিয়াম কোয়ালিটির এই সেটটা, যেটা আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না। তাহলে আপনার কত পিস হলো? এটা হচ্ছে আপনার কুকিং সেট, সবসময় ঢাকনা সহ আপনার কাউন্ট করা হয়। এরপর দেখেন একদম সিলিকনের, একদম ফাইবারের একটা এমন একটা চামিচ সেট থাকবে। এটার মধ্যে আপনার এই দেখেন সব ধরনের চামিচ সেট থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সেট থাকবে হলো আপনার চামচের। আর থাকবে হলো আপনার একটা এগুলো ওয়াশ করার জন্য একটা লুসনি সেট থাকবে। এই 18 পিস থাকতেছে। তাহলে 32 সিএমের একটি ক্যাসারল, 28 সিএমের একটি ক্যাসারল, আপনার 28 সিএমের মাল্টিপ্যান, 24 সিএমের ক্যাসারল, 24 সিএমের ফ্রাই প্যান, আর হচ্ছে আপনার 26 সিএমের তাওয়া। তাহলে আপনার লিড সহ আসতেছে 1, 2, 3, 4, 5, ঢাকনা সহ 10, আপনার এই দোসা সহ 11, 6টা চামিচ থাকবে 17, আর হচ্ছে আপনার এই লুসনি সহ 18 পিস থাকতেছে। এটা সম্পূর্ণ ডিজনি ইটালির, একদম বক্সে লেখা আছে 18 পিস কুকিং সেট। এখন বলে দিব যেটা কিভাবে ব্যবহার করবেন। অনেকে কমপ্লেন করেন যে ভাই আমার তো মার্বেল কোটেকটা উঠে যাচ্ছে। আমি আপনাদেরকে কিছু ব্যবহার নিয়ম বলে দিচ্ছি, আর যেহেতু এগুলো একদম অরিজিনাল প্রোডাক্ট, সহজে উঠবে না। আপনারা সবসময় এই মার্বেলের পাত্রগুলোর মধ্যে এই ধরনের লুসনি ইউজ করবেন এবং খাবার রান্না করার পরে অন্তত আধা ঘন্টা পরে ঠান্ডা হওয়ার পরে আপনারা এগুলো ওয়াশ করবেন। আর এই ধরনের সিলিকন প্লাস্টিকের চামচগুলো যদি আপনারা ইউজ করেন 10 বছরও আপনার এই সেট কিচ্ছু হবে না। আজকে যেমন চকচকে কালার থাকতেছে, ঠিক আপনাদের 10 বছর পরও এই সেটটা একদম সম্পূর্ণ এরকম চকচকে কালার থাকবে, একটুকু রং অদল বদল হবে না, কারণ এটা সম্পূর্ণ ডিজনি ইটালি কোম্পানির 18 পিস কুকিং সেট। এখন বলে দেব আপনারা এটা আমাদের কাছ থেকে কিভাবে অর্ডার করবেন, এটা আবার প্রাইস কত হবে। এটার রেগুলার প্রাইস হচ্ছে 12,500 টাকা, কিন্তু আমরা যেহেতু আমার চ্যানেলে ভিডিও যাবে একদম ফিক্সড ডিসকাউন্ট দিয়ে থাকবে মাত্র 10,800 টাকা। 10,800 টাকা হলেই আপনারা আমাদের কাছ থেকে এই ডিজনির 18 পিসের কুকিং সেটটি আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করার নিয়মটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে আমাদের কোনো অগ্রিম লাগে না। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে গেলে আমাদেরকে নামমাত্র একটা টাকা অ্যাডভান্স করবেন। আর যেসব বাইরে প্রবাস থেকে অর্ডার করবেন তাদেরও আমাদের কোনো অগ্রিম করতে হবে না। জাস্ট আপনি প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, চলে যাবে আপনার একদম বাসায় হোম ডেলিভারি হবে। আর যারা বলতেছেন ডিরেক্ট আমার শপে আসবেন, আমি আমার শপ লোকেশনটা বলে দিচ্ছি। Habib Crockeries 132 নাম্বার দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটাকে বিশ্বাস বিল্ডার্স বলে সবাই চিনে। নিউ মার্কেটের ঠিক পিছনে পোস্ট অফিস গেটের সাথেই বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় শপ নাম্বার 132। আমার শপে এসে দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন ডিজনি অরিজিনাল ইটালি কোম্পানির এই 18 পিস কুকিং সেট। স্টক খুবই সীমিত, যাদের লাগবে খুব চটপট করে আপনারা অর্ডার করবেন।